অতিরিক্ত ভালো কোনোটাই ভালো নয়। ভালোবাসা যেখানে বেশি হয় সেখানেই সমস্যা হয়। মা তার ছেলেকে ভালোবাসতে পারে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসতে পারে, ভাই তার বোনকে ভালোবাসতে পারে, বন্ধু বন্ধুকে ভালোবাসতে পারে, কিন্তু সব ভালোবাসার মধ্যে একটা নির্দিষ্ট সীমারেখা আছে। ওই সীমারেখার বাইরে অতিরিক্ত যদি কেউ কাউকে ভালোবাসে, ওখানেই বিপদ ঘটে। যেটা হয়েছে আমাদের দেশের পলাশ সাহার জীবনে যে দিনটি ঘটেছে, এই অতিরিক্ত ভালোবাসার কারণেই এত সুন্দর একটা ছেলে ফুলের মতো জীবনটা অকালেই পৃথিবী থেকে ঝরে গিয়েছে অতিরিক্ত মায়ের ভালো ভালোবাসার কারণে। আসলে এটা তো ভালোবাসা না, এটাকে বলবো অত্যাচার। বউ এবং মায়ের দুজনের অত্যাচারই ছেলেটা অতিষ্ঠ হয়ে তারপর আত্মহত্যা করেছে। আমি ছেলে এবং মা দুজনকেই দোষী করব। ছেলে মা ছেলেকে ভালোবাসছে, ভালো কথা, বউ যদি একটু ধৈর্য ধরতো তাহলে তো ছেলেটার জীবনটা সারা জীবনের জন্য চলে যেত না। তোমাদের দুইজনার অতিরিক্ত অত্যাচারে, মানে বউ শাশুড়ির ঝগড়াঝাঁটি এবং কলহ, এরকম এইগুলি সহ্য করতে না পারে ছেলেটা তার নিজের জীবনের শান্তির জন্য সারা জীবনের দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। ও মরে শান্তি পেয়েছে, কিন্তু তোমাদের আগুনের ভিতর রেখে গিয়েছে, তোমাদের জ্বলন্ত আগুন তোমাদের মনে দিয়ে গিয়েছে। তোমরা আগে বোঝো নাই। মার সহ্য করতে হবে, না হয় বউর সহ্য করতে হবে। দুজন একজনের যদি ধৈর্যশীল হতো তাহলে এই বিপদটা ঘটতো না। তাই সবসময় সবাইকে বলবো, ভালোবাসলে সামঞ্জস্য রেখে, সীমারেখার ভিতরে রেখে তারপরে সম্পর্ক ঠিক রাখা উচিত। শাশুড়ির উচিত ছিল বউকে, ছেলেকে বউর সাথে সময় কাটানোর জন্য সময় দেওয়া, ছেলের মনকে বোঝা, কিন্তু উনি বোঝে নাই। ওনার এটা ভালোবাসা বলবো না, এটা বলবো ওনার জেলাস। উনি জেলাস থেকে এই কাজগুলো করেছে। ছেলে বউকে ভালোবাসে, এটা উনি সহ্য হচ্ছিল না, তাই উনি বউর কাছে ছেলেকে যেতে দেয় নাই এবং বিভিন্ন রকমের বাধা বিপত্তি সৃষ্টি করেছে। তাদের দুজনের ভিতরেই বউ যদি স্বামীর ভালো দেখতো তাইলে তুমি ওখান থেকে তুমি বাপের বাড়ি চলে যেত, তাইলেও ছেলেটা বেঁচে যেত। তোমরা দুজনে ওইখানে থেকেই একজনার জেদ আর একজনার উপর ঝেড়েছ, দোনোজনারই জেদ ঠিক রেখেছ। বউ কম না, এই যে মারা গেছে তারপরে সে নরম না, তার মুখে বুলে বুলেট ফুটেছে, বউর দোষও কম না।